বাঙালির জাতিসত্তা দীর্ঘদিন লালিত হয়ে স্বতন্ত্র ধারায় প্রতিষ্ঠা লাভ করে বাঙালি জাতি। সেই লক্ষ্যে বাঙালি জাতি মুক্তির সোপানে দাঁড়িয়ে অনাগত ভবিষ্যৎ গড়ার প্রচেষ্টায় অনড় হয়ে ওঠে। পাকিস্তানি শাসক গোষ্ঠী বাঙালির জাতিসত্তা, স্বাতন্ত্র্যবোধ চিরতরে মুছে দিতে ষড়যন্ত্রে মেতে ওঠে। ষড়যন্ত্র বাস্তবায়িত করার হীন প্রচেষ্টায় গোপনে পশ্চিম পাকিস্তান থেকে সৈন্য ও ভারী অস্ত্রশস্ত্র নিয়ে আসতে থাকে পূর্ব বাংলায়। তারপর উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ গভীর কালো রাতে অপারেশন সার্চ লাইট নামে বাঙালির উপরে ঝাঁপিয়ে পড়ে হানাদার বাহিনী। শুরু করে গণহত্যা, রক্তাক্ত হয় বাংলা আর বাঙালি। বাঙালি জাতি তার স্বদেশের বুকে এমন বর্বরোচিত নৃশংস হত্যাকাণ্ড দেখে হতবাক হয়ে পড়ে। এমন সময় চট্টগ্রামের কালুরঘাটস্থ স্বাধীন বাংলা বিপ্লবী বেতার কেন্দ্র থেকে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের বীর সেনানী মেজর জিয়াউর রহমানের দীপ্ত কণ্ঠে ইথারে ইথারে ভেসে আসে স্বাধীনতার ঘোষণা। প্রতিধ্বনিত হয় আকাশে বাতাসে, দোলে ওঠে বঙ্গোপসাগরের উত্তাল ফেনিল তরঙ্গমালা। বিদ্রোহী হয়ে ওঠে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের বীর সৈনিকেরা। জেগে ওঠে বীর বাঙালি, হাতে তুলে নেয় তীর, ধনুক, লাঠি, সরকি, বল্লম। এক নালা দুনালা বন্দুক হাতে ঘর থেকে বেরিয়ে আসে জাগ্রত স্বাধীনতাকামী জনতা। পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে রুখে দাঁড়ায় বিদ্রোহী বাংলা, বিদ্রোহী বাঙালি। ঘরে ঘরে গড়ে তোলে দুর্গ, গড়ে তোলে মুক্তিযুদ্ধের প্রশিক্ষণ কেন্দ্র। মেঘনা, আড়িয়াল খাঁ ও হাঁড়িধোয়া নদীর মিলন মোহনায় গড়ে উঠেছে নরসিংদী। একদিকে লালমাটির টেকটিলা, আরেকদিকে সমতল ভূমি নিয়ে গঠিত নরসিংদী। মাঝখান দিয়ে বয়ে গেছে প্রাচীন ব্রহ্মপুত্র। সংগ্রাম আর আন্দোলনের সুদীর্ঘ ইতিহাস রয়েছে নরসিংদীবাসীর।
দেশের যে কোনো ক্রান্তিলগ্নে বুক ফুলিয়ে এগিয়ে এসেছে নরসিংদীর বীর সন্তানেরা। ঊনসত্তরে গণ আন্দোলনে আসাদুজ্জামান, একাত্তরে ফ্লাইট লেফটেন্যান্ট বীরশ্রেষ্ঠ মতিউর রহমান ছাড়াও আরও অনেকে জীবন উৎসর্গ করেছেন দেশ মাতৃকার জন্য। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ কাল রাতে ঢাকায় পাকিস্তানি বাহিনীর হামলার সংবাদ শুনে নরসিংদীর জাগ্রত জনতা গড়ে তোলে প্রবল প্রতিরোধ। নরসিংদীকে নিজেদের নিয়ন্ত্রণে নেয়ার জন্য পাকিস্তানি বাহিনী প্রবেশের জন্য প্রচেষ্টা করে। বাঙালি ক্যাপ্টেন মতিউর রহমানের নেতৃত্বে বেঙ্গল রেজিমেন্টের বীর সেনানী ও ইপিআর সৈনিকরা নয় ও দশ এপ্রিল বাগবাড়ি পাঁচ দোনায় গড়ে তোলে প্রথম প্রতিরোধ। হানাদার বাহিনীর ভারী অস্ত্রশস্ত্রের মুখে টিকতে না পেরে কৌশলগত কারণে মুক্তিযোদ্ধারা পিছু হটে যায়। এই যুদ্ধের পর হানাদার বাহিনী নরসিংদী দখল করে টেলিফোন এক্সচেঞ্জ ভবনে গড়ে তোলে প্রধান ঘাঁটি। তারপর হানাদার বাহিনী প্রতিটি থানায় গড়ে তোলে ক্যাম্প।
পঁচিশে মার্চের এক বারোটা এক মিনিটের সময় যখন পশ্চিমা হানাদার বাহিনী Bangladesh এর যেই পুলিশের উপর, ইপিআরদের উপর নির্যাতন করিয়াছিল, এই নির্যাতন দেখিয়া তখন আমরা প্রতিজ্ঞা করিয়াছিলাম তাদের বিরুদ্ধেও আমরা বুলেটের মাধ্যমে জবাবদিহি করব।
মুক্তিযোদ্ধারা প্রতিশোধে জ্বলে ওঠে আগুনের ফুলকির মতো। প্রতিটি থানায় মুক্তিযোদ্ধারা বীর দর্পে আক্রমণ চালায়। ক্যাপ্টেন মতিউর রহমানের নেতৃত্বে মুক্তিযোদ্ধারা তেরো এপ্রিল রায়পুরা থানার রামনগর ব্রিজে প্রতিরক্ষা ব্যূহ রচনা করেন। সকালের দিকে রেললাইন ধরে হানাদার বাহিনী ভৈরবের দিকে অগ্রসর হতে থাকে। ক্যাপ্টেন মতিউর রহমান সহযোদ্ধাদের নিয়ে হানাদার বাহিনীর উপর আক্রমণ চালান। সারা দিন রাতভর চলে তুমুল যুদ্ধ। উনিশশো একাত্তর সালের তেরো আগস্ট বুকে অসীম সাহস আর মনোবল নিয়ে মুক্তিযোদ্ধারা দুপুরবেলায় হানাদার বাহিনীর ক্যাম্প আক্রমণ করে। দুপক্ষে চলে প্রচণ্ড গোলাগুলি। এই যুদ্ধে হানাদার বাহিনীর এলএমজির ব্রাশ ফায়ারে এক মুক্তিযোদ্ধা গুলিবিদ্ধ হয়ে শাহাদাত বরণ করেন। প্রায় দু ঘণ্টা যুদ্ধের পর আত্মসমর্পণ করতে বাধ্য হয় হানাদার বাহিনী। উদ্ধার করা হয় প্রচুর অস্ত্রশস্ত্র।
মুক্তিযোদ্ধারা রেল স্টেশনটি বিধ্বস্ত করে এবং সেই সাথে স্টেশনের টেলিযোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়। নরসিংদীর পুটিয়া বাজার সংলগ্ন হাড়িধোয়া নদীর সেতুটি পাকিস্তানি বাহিনীর যোগাযোগ ও রণকৌশলের দিক থেকে ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এজন্য মুক্তিযোদ্ধারা তেরো আগস্ট সকালে বিস্ফোরক দিয়ে সেতুটি ধ্বংস করে দেয়।
আমরা আগরতলা বিজনা ক্যাম্প স্টুডেন্ট ক্যাম্পে আমরা অবস্থান করি। ওই স্টুডেন্ট ক্যাম্পের থেকে সেনাবাহিনীতে লোক নিয়োগ করবে লেফটেন্যান্ট জেনারেল নাসিম সাহেব। তো তখন উনি মেজর ছিলেন, উনি ছিলেন আমার ইউনিটের কমান্ডিং অফিসার। উনি এবং ওনার সাথে ক্যাপ্টেন নাসির সাহেব ছিলেন এবং একজন এমবিবিএস ডাক্তার ছিলেন। আমাদেরকে ওইখান থেকে রিক্রুটিং করে আমাদেরকে নিয়ে যায় ফটিকছড়ি নামে এক জায়গায়। ওইখানে আমাদের ট্রেনিং সেন্টার, ওইখান থেকে আমাদেরকে বেসিক ট্রেনিং সমাপ্ত করার পর আস্তে আস্তে আমরা আসছি আশুগঞ্জ। আশুগঞ্জ আইসা আমরা ওইখানে ডিফেন্স নিছি। ওইখানে পাঞ্জাবে ছিল প্রায় ছয় হাজারের মতন। তাদের সাথে আমরা দিন রাত তাদের সাথে সম্মুখ যুদ্ধে অবতীর্ণ হই। আমাদের সাথে পাঞ্জাবি এরা টিকতে পারে নাই, না টিকে তারা ব্রিজকে ভাঙ্গা তার ভৈরবায় আশ্রয় নেয়। রাত্রে আটটার সময় সর্ব সর্বশেষ সময়ে আমাদের আশুগঞ্জের পাঞ্জাবিরা সারেন্ডার করে।
এ সংবাদ পেয়ে হানাদার বাহিনী পুটিয়া গ্রামের দিকে রওনা হয়। মুক্তিযোদ্ধারা হানাদার বাহিনীকে প্রতিরোধ করতে হাড়িধোয়া নদীর উত্তর পাড়ে অ্যাম্বুশ পেতে অপেক্ষা করতে থাকে। সকালে হানাদার বাহিনী নরসিংদী থেকে পুটিয়ার দিকে অগ্রসর হয়। হানাদার বাহিনী মুক্তিযোদ্ধাদের রাইফেলের রেঞ্জের ভেতরে আসা মাত্রই মুক্তিযোদ্ধারা অতর্কিতভাবে আক্রমণ করে। এই যুদ্ধে হানাদার বাহিনীর গুলিতে এক মুক্তিযোদ্ধা শাহাদাত বরণ করেন। পরবর্তীতে সতেরো আগস্ট হানাদার বাহিনী পুটিয়া বাজার দখল করে স্থায়ী ক্যাম্প করে। মুক্তিযোদ্ধারা সাত ডিসেম্বর রাতে আক্রমণ করে পুটিয়া বাজার ক্যাম্প। সারা রাত শত্রু বাহিনীর সঙ্গে চলে যুদ্ধ। এই যুদ্ধে একত্রিশ জন পাকিস্তানি সৈন্য নিহত হয়। শত্রু বাহিনীর গুলিতে দুইজন মুক্তিযোদ্ধা শাহাদাত বরণ করেন।
উনিশশো একাত্তর সনে আমরা ছাত্র ছিলাম। আমরা ছাত্ররা এই দেশ স্বাধীনের জন্য একুশ দিন ট্রেনিং নিই। ট্রেনিং নেওয়ার পরে যখন চলে আসলাম হেডকোয়ার্টারে তিন নম্বর সেক্টরে, তখন আমাদের নিলগা পঞ্চ পঞ্চবটিতে পঞ্চবটিতে নিয়ে ওইখানে অ্যাম্বুশ অ্যাটাক করতে হইব আমাদের বললো। তো আমাদের লগে বেঙ্গল ইপিআর এবং বিডিআর তারা এবং ভারতের বিএসএফের লোক, তারা তাদের সহযোগিতা আমরা পাকিস্তানের ভিতরে পাঞ্জাবের ক্যাম্প যেইগুলি আসিল ওইগুলি আমরা আগে অনুসন্ধান কইরা ম্যাপ কইরা তারপরে আমরা এই যুদ্ধে পনেরো দিন ট্রেনিং দিয়া তারপরে তাদের আক্রমণ কইরা প্রতিহত করে আমরা এই এই যুদ্ধে জয় হইয়া চলে আসি। মাধবদী গণেরগাঁও গণেরগাঁও যুদ্ধে আমরা প্রায় জয়দেবপুরের আর আমরা চৌরাশি পঁচাশি জন লোকে অ্যাম্বুশ অ্যাটাক করিয়া শেখেরচর মাধবদী বাজার বাঁচানোর জন্য তিনটা জিপ টায়ার ফাড়াইয়া দিয়া তারপর তাদেরকে বিনষ্ট করে দিয়ে তারা গণেরগাঁয়ের দিকে যখন রোগ করলো, তারা মদন লালিদান সন্ধি ফেরত যাইব গা, আর যাওয়ার ঢাকা যাওয়ার কোনো রাস্তা নাই। তখন ওই রাস্তায় আমরা তখন এই বাবুল মাস্টার শহীদ হয়।
পাঁচদোনা ব্রিজের নিচেই পাকিস্তানি বাহিনীর ক্যাম্প গড়ে ওঠে। এখান থেকে বর্বর বাহিনী বিভিন্ন সময় বিভিন্নভাবে গ্রামের মানুষের উপরে চালাত নির্যাতন। এই নির্যাতনের খবর বীর মুক্তিযোদ্ধা কমান্ডার নেভাল সিরাজের কাছে পৌঁছে। তার মনে প্রতিশোধের আগুন জ্বলে ওঠে। সাহসী এই বীর মুক্তিযোদ্ধা সহযোদ্ধাদের নিয়ে ষোলো আগস্ট দুপুরবেলা শ্মশানঘাট থেকে ত্রিমুখী আক্রমণ শুরু করে। দীর্ঘ যুদ্ধের পর বর্বর বাহিনী ক্ষতবিক্ষত হয়ে আর্তচিৎকার করতে থাকে। দীর্ঘ এই যুদ্ধে হানাদার বাহিনীর সাত আটজন সৈন্য নিহত এবং বেশ কয়েকজন আহত হয়। হানাদার বাহিনীর গুলিতে কয়েকজন বীর মুক্তিযোদ্ধা শাহাদাত বরণ করেন। উনিশশো একাত্তর সালের ষোলো অক্টোবর পাকিস্তান সৈন্যরা মাধবদীর আলগির তরিনী ভূঁইয়ার বাড়ির প্রশিক্ষণ কেন্দ্রে হামলা চালায়। এতে চারজন গ্রামবাসী সহ ছয়জন মুক্তিযোদ্ধা শহীদ হন। জনমনে ভয় সৃষ্টি করার জন্য পাকিস্তানি সৈন্যরা তাদের মরদেহ কাঁঠাল গাছে ঝুলিয়ে রাখে। মুক্তিযোদ্ধারা হানাদার বাহিনীর যোগাযোগ বিচ্ছিন্ন করার জন্য ঘোড়াশাল টেলিফোন এক্সচেঞ্জ ধ্বংস করার পরিকল্পনা গ্রহণ করে। সেই পরিকল্পনা অনুযায়ী বিশে নভেম্বর টেলিফোন এক্সচেঞ্জটি মুক্তিযোদ্ধারা এক্সক্লুসিভ দিয়ে ধ্বংস করে দেয়। বারো ডিসেম্বর নরসিংদী জেলাবাসীর জন্য একটি স্মরণীয় দিন। এই দিনে জিনারদি রেল স্টেশনের পূর্ব পাশে পুটিয়া গ্রামে সংগঠিত হয় একটি রক্তক্ষয়ী যুদ্ধ। এই যুদ্ধে পাকিস্তানি বাহিনীর জানমালের ব্যাপক ক্ষতি হয়। ভয়ে প্রাণ বাঁচাতে হানাদার বাহিনী উদ্গ্রীব হয়ে ওঠে। তাই ঢাকার দিকে পালিয়ে যেতে জিনারদি রেল স্টেশনের দিকে অগ্রসর হতে থাকে। এ খবর পেয়ে নেভাল সিরাজের নেতৃত্বে একটি মুক্তিযোদ্ধা দল পুটিয়া গ্রামে হানাদারদের গতিরোধ করেন। শত্রুবাহিনীর সঙ্গে শুরু হয় প্রচণ্ড যুদ্ধ। দীর্ঘ যুদ্ধ চলার পর একুশ জন হানাদার বাহিনীর একটি দল অস্ত্রশস্ত্র সহ মুক্তিযোদ্ধাদের কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হয়। এই যুদ্ধের মধ্য দিয়েই হানাদার বাহিনীর হাত থেকে মুক্ত হয় নরসিংদী।
নরসিংদী জেলার পাঁচদোনা ইউনিয়নের নেবাল সিরাজউদ্দিন বীর প্রতীকের অধীনে আমরা এই এলাকাতে, এই এলাকার যুবক ছেলেপেলেরা সবাই নেবাল সিরাজ ইমামউদ্দিন সাহেবের নেতৃত্বে আমরা মুক্তিযুদ্ধে এখানেই ট্রেনিং করি। এই এই বিখ্যাত ঐতিহাসিক নেহাবো স্কুল এবং নেহাবো গ্রাম, নেহাবো গ্রামের সমস্ত মানুষ আমাদেরকে খাওয়া দাওয়ার থাকার ব্যবস্থা করেছেন। পাঁচদোনায় প্রথম যুদ্ধ সোমবার দিন ছিল, সেই যুদ্ধে আমাদের দুইজন মুক্তিযোদ্ধা ওই দিন গুলিবিদ্ধ হন। একজন হল আতাউর রহমান আমার সাথে ছিলেন, আরেকজন সুলতান উদ্দিন আহমেদ, উনি ঢাকায় বসবাস করেন, একসময় ঢাকা মহানগরের কমান্ডার ছিলেন। সেই সুলতান উদ্দিন আহমেদ ওই দিন আহত হন। যখন আতাউর রহমান আহত হন, আমরা পাশাপাশি পাঞ্জাবিরা আমাদের সাথে যুদ্ধ করতে করতে একটা পর্যায়ে আতাউর রহমান গুলিবিদ্ধ হয় এবং হঠাৎ করে সে লুটিয়ে পড়ে, একদম পানি পানি ছিল, আখ খেত ছিলেন, আখ ক্ষেতের কেলে সে কলমা পড়তেছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর আমাকে বলতেছিল তুমি চলে যাও, তুই চলে যা, তুই চলে যা, আমি বাঁচবো না, আমি বাঁচবো না। তাই সেই দিন দেখা গেছে আতাউর রহমানকে আমরা এই বাটফাড়াতে নিয়ে আসি, প্রাথমিক চিকিৎসা দেই। এলাকার মানুষ বিভিন্নভাবে আমাদেরকে এই সাহায্য সহযোগিতা করে। পরবর্তী টাইমে আরেকটা যেটা আমার আমার জীবনে আরেকটা যুদ্ধ জিনারদি, সেটা ছিল দ্বিতীয় যুদ্ধ। সেই যুদ্ধে আমার বন্ধু আব্দুল ই রশিদ ভুইয়া, রশিদ ভুইয়া, তারপরে হইল আব্দুল মান্নান বাটফাড়ার, পুটিয়ার একজন ছেলে খবিরুল, আমরা এই চারজন পাঁচজনের কথা মনে আছে। আমরা এই পাঁচজন এক সাইড দিয়ে জিনারদির যুদ্ধে অংশগ্রহণ করি। জিনারদি যুদ্ধে অংশগ্রহণ দিয়ে আমাদের মাঝখানে মূলপাড়া দিয়ে একটা গ্রুপ ঢুকছিল সিরাজ ভাইয়ের নেতৃত্বে। ওই দিন দেখা গেল আমাদের সিরাজ ভাইয়ের যে এলএমজি ছিল, এলএমজি রুখে গেছিলো, যার কারণে আমাদের যুদ্ধের ওই জায়গায় একটু সমস্যা হয়েছিল। আমাদের দুইটা গ্রুপ ওই চলে আসলো। স্টেশনে যাওয়ার পরে দেখা গেল পাঞ্জাবিরা যে ট্রেনে আসছিল, যেই একটা মালগাড়িতে আসছিল, তারা চলে গেছে। আমরা স্টেশনে গিয়া, স্টেশনে ঘুরা টুইরা আমরা গিয়া পাইলাম জিনারদি রেল রেলের মধ্যে রেজগি পয়সা টিন, মুড়ির টিনের ভিতরে অনেক টাকা পয়সা, তারপরে ওই যে রেলের বাতি, ওইগুলি একসাথে করে আগুন দিয়ে আমরা আগুন লাগাই দিয়ে চলে আসলাম। উল্লার টেক আমরা যখন আসলাম, আসার পরে আবার পাঞ্জাবিরা ওই দিনই আমাদের উপরে আবার এই অ্যাটাক করলো। আমরা উল্লার থেকে গুলি করতে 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 আমরা ই করলাম, তারপরে পাঞ্জাবিরা চলে গেল। পরবর্তী টাইমে রাত দুইটা তিনটার দিকে আমরা এই নেহাবত থেকে ইমাম ভাই সিরাজ ভাইয়ের নেতৃত্বে আমরা চলে গেলাম আখালিয়া, আবার পাঁচ দিনাতে আমরা যুদ্ধ করলাম।
বিজয়ের পর হাসি মুখে সগৌরবে শত্রুমুক্ত নরসিংদীর মুক্তাঞ্চলে প্রবেশ করে বীর মুক্তিযোদ্ধারা। মুক্তিযোদ্ধাদের সাথে মুক্তিকামী মানুষের মহামিলন ঘটে নরসিংদীর মাটিতে। একই দিনে শত্রুমুক্ত হয় কক্সবাজার জেলা। এ খবর সারা দেশে ছড়িয়ে পড়ে। ফলে মুক্তিযোদ্ধাদের মনোবল আরও বেড়ে যায়। সেই সাথে সমগ্র দেশবাসী হানাদার মুক্ত স্বদেশ দেখার প্রতীক্ষায় প্রহর গুনতে থাকে। উনিশশো একাত্তর সালের বারোই ডিসেম্বর নরসিংদীর মুক্তিযোদ্ধাদের বিজয় গৌরব সমুজ্জ্বল হয়ে রয়েছে। উনিশশো একাত্তর সালের বীর বাঙালির বীরগাঁথা ইতিহাসের পাতায় রক্তাক্ষরে লেখা থাকবে চিরদিন।
বীর বাঙালির বীর গাথা রচিত হয় শহীদদের রক্তরেখায়, কবির কবিতায় বিজয়গাথা ঝঙ্কৃত হয় শিল্পীর গানে গানে।